আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় ভৌত আলোকবিজ্ঞান নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে আমরা আলোর কিছু ভৌত ধর্ম যেমন সমবর্তন, অপবর্তন, ব্যতিচার এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানবো। তো আলোর ভৌত ধর্ম সম্পর্কে জানার আগে আমাদেরকে আলো সম্পর্কে জানতে হবে। আমরা যদি আলো সম্পর্কে ভালোভাবে জানি তাহলে আলোর ধর্ম সম্পর্কে আমরা সহজেই বুঝতে পারবো, বা আলোর ধর্ম সম্পর্কে আমাদের সহজে একটা ধারণা তৈরি হবে, ঠিক আছে? বা আমরা সহজে আলোর ধর্মগুলো ব্যাখ্যা করতে পারবো। তো আলো সম্পর্কে জানা যাক। আলো সম্পর্কে প্রথম বলতে গেলে বলতে হয় স্যার আইজাক নিউটনের কথা। স্যার আইজাক নিউটন সতেরোশো শতাব্দীতে সতেরোশো শতাব্দীতে হচ্ছে তিনি সর্বপ্রথম বলেন যে আলো যখন কোনো উৎস থেকে নির্গত হয় তখন অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণার স্রোত আকারে নির্গত হয়। অর্থাৎ আলো যখন কোনো উৎস থেকে নির্গত হবে তখন সে এই যে এইরকম অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণার স্রোত আকারে নির্গত হবে। এটা কে বললো? এটা বললো হচ্ছে স্যার আইজাক নিউটন। আবার তারই সমসাময়িক আরেকজন বিজ্ঞানী বিজ্ঞানী হাইগেন্স বললেন ভিন্ন কথা। বিজ্ঞানী হাইগেন্সও কিন্তু নিউটনের সমসাময়িক বিজ্ঞানী, মানে ওই সময়কারী। তো তিনি কি বললেন? তিনি বললেন আলো যখন কোনো উৎস থেকে নির্গত হবে তখন এরকম তরঙ্গ আকারে নির্গত হবে। তাহলে একই সময়ের দুইজন বিজ্ঞানী, একজন বলল আলো উৎস থেকে কণা আকারে নির্গত হবে, আরেকজন বলল যে আলো উৎস থেকে তরঙ্গ আকারে নির্গত হবে এবং আলো হচ্ছে তরঙ্গ। আরেকজন বিজ্ঞানী নিউটন বলল কি আলো হচ্ছে কণা। তো এই যে দুইজন, এই দুইজনের মধ্যে এইটা নিয়ে, এই দুই রকমের তত্ত্ব নিয়ে তীব্র বিতর্ক চলতে থাকে। আর এই বিতর্কটা চলে প্রায় দুই শতাব্দী ধরে। আরো মজার ঘটনা হইল যে এই যে প্রতিফলন আর প্রতিসরণ, হ্যাঁ, এই প্রতিফলন আর প্রতিসরণের মতো ঘটনা আলোর তরঙ্গ এবং কণা দুইটা তত্ত্ব দিয়েই ব্যাখ্যা করা যেত। মানে দেখা গেল যে প্রতিফলন এবং প্রতিসরণ, আলোর যে প্রতিফলন হয় আর প্রতিসরণ হয়, এই দুইটা ঘটনা এই তরঙ্গ তত্ত্ব এবং কণা দুইটা তত্ত্ব দিয়েই ব্যাখ্যা করা যাইত, ঠিক আছে? কিন্তু কিন্তু এই যে আলোর যে ব্যতিচার, অপবর্তন, সমবর্তন, এইগুলো শুধুমাত্র তরঙ্গ তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করা যেত। এই যে এখন পর্যন্ত শুধু তরঙ্গ তত্ত্ব দিয়ে এটা ব্যাখ্যা করা যায়, এই কণা তত্ত্ব দিয়ে এটা ব্যাখ্যা করা যেত না। আর এই যে বুদ্ধিভিত্তিক লড়াই বা এই যে বিতর্ক, এই বিতর্কের অবসান ঘটান কে বলতো? কে কে অবসান ঘটান এই বিতর্কের? এই দুইজন বিজ্ঞানীর মধ্যকার বিতর্কের অবসান ঘটান হচ্ছে ক্লার্ক ম্যাক্সওয়েল। হ্যাঁ, ঠিক শুনেছো, ক্লার্ক ম্যাক্সওয়েল হচ্ছে গিয়ে এই বিতর্কের অবসান ঘটান যে আলো কণা নাকি আলো তরঙ্গ, আলো কণা নাকি আলো তরঙ্গ, এই বিতর্কের অবসান ঘটান কে? Clerk Maxwell. Clerk Maxwell উনিশ শতকে উনিশ শতকে নতুন একটি তরঙ্গের অস্তিত্ব খুঁজে পান, নতুন একটা তরঙ্গ। এই যে ক্লার্ক ম্যাক্সওয়েল মূলত আসলে তিনি আলো নিয়ে কোনো গবেষণা করতেছিল না। ক্লার্ক ম্যাক্সওয়েল গবেষণা করতেছিল বিদ্যুৎ এবং বিদ্যুৎ এবং চৌম্বক নিয়ে, ঠিক আছে? ক্লার্ক ম্যাক্সওয়েল বিদ্যুৎ ও চৌম্বক নিয়ে গবেষণা করতেছিল। তো তিনি ওই যে বিজ্ঞানী ফ্রাইডে আছে না, বিজ্ঞানী ফ্রাইডে, বিজ্ঞানী গাউস, তারপরে এই যে বিজ্ঞানী অ্যাম্পিয়ার, তাদের যেই সব যে সমীকরণ আছে বিদ্যুৎ এবং চৌম্বক সম্পর্কে, ওই সমস্ত সমীকরণ দিয়ে তিনি হচ্ছে চারটা সমীকরণ প্রস্তাব করেন এবং সেইগুলো সলভ করে তিনি নতুন একটা তরঙ্গের সন্ধান পান, একটা তরঙ্গের ভবিষ্যৎবাণী করেন। এবং তিনি এই যে ইকুয়েশনগুলো, এই ইকুয়েশনগুলো সলভ করে দেখেন যেই তরঙ্গের কথা তিনি বলতেছিলেন ওই তরঙ্গের বেগটা হচ্ছে থ্রি গুণ ten to the power eight meter per second. এবং কাকতালীয়ভাবে এই বেগটা, এই যে যেই তরঙ্গ অস্তিত্ব তিনি পান, এই তর এই বেগটা, ওই তরঙ্গের বেগ কত? থ্রি গুণ ten to the power eight meter per second. এবং কাকতালীয়ভাবে এই বেগটা আলোর বেগের সাথে মিলে যায়, কিন্তু আলোর বেগও কিন্তু থ্রি গুণ ten to the power eight meter per second. এইটা ক্লার্ক ম্যাক্সওয়েলের এই যে নতুন যে তরঙ্গের যে অস্তিত্ব পান তারও আগের থেকে আলোর বেগটা যে এত, এইটা কিন্তু প্রমাণ হিসেবে ছিল, ঠিক আছে, মানে এটা আগেই প্রমাণ করা হয়। তাহলে ক্লার্ক ম্যাক্সওয়েল যে নতুন তরঙ্গের অনুসন্ধান করেন, তিনি দেখলেন সেইটার বেগও ওই আলোর বেগের সমান, সেইটার বেগও কার বেগের সমান? আলোর বেগের সমান। তারপরে বিজ্ঞানী ক্লার্ক ম্যাক্সওয়েল অনুধাবন করলেন যে আসলে তিনি যেই নতুন তরঙ্গ আবিষ্কার করেছেন সেটা মূলত হচ্ছে আলো। তাহলে তিনি এমন কি নতুন বৈশিষ্ট্য আলোর মধ্যে খুঁজে পেলেন যেটা বিদ্যুৎ এবং চৌম্বকের সাথে সম্পর্কিত? তিনি মূলত দেখলেন যে তিনি যে নতুন তরঙ্গের যে আবিষ্কার করলেন সেটা মূলত হচ্ছে আলো। আর তিনি এইখান থেকে মূলত যেই ব্যাপারটা দেখলেন যে হচ্ছে এই আলো মূলত হচ্ছে বিদ্যুৎ এবং চৌম্বক এই দুইটা ক্ষেত্রের সমন্বয়ে গঠিত। আলোর মধ্যে এই যে বিদ্যুৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্রের দুইটা তরঙ্গ একদম কন্টিনিউয়াসলি কম্পন করতে থাকে, ঠিক আছে। আলোর মধ্যে বিদ্যুৎ এবং চৌম্বক ক্ষেত্রে যে দুইটা তরঙ্গ, দুইটা তরঙ্গ কন্টিনিউয়াসলি কম্পন করতে থাকে এবং আগাইতে থাকে সামনের দিকে। এইটাই হচ্ছে গিয়ে আলোর হচ্ছে গঠন। দেখো ব্যাপারটাকে একটা ইসের মধ্যে চিত্রের মাধ্যমে দেখা যাক। তিনি দেখান যে এই যে আলো, আলোর মধ্যে ইলেকট্রিক ফিল্ড অর্থাৎ বিদ্যুৎ ক্ষেত্র এবং ম্যাগনেটিক ফিল্ড চৌম্বক ক্ষেত্র দুইটা তরঙ্গই থাকে। দুইটা তরঙ্গই কি? দুইটা তরঙ্গই থাকে এবং দুইটা পরস্পর এইভাবে কাঁপতে থাকে, ঠিক আছে। তো এখন তিনি আরেকটা জিনিস বলেন যে এই যে বিদ্যুৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র এরা পরস্পর লম্বভাবে থাকে। এখানে তুমি যদি চিত্রটা খেয়াল করো দেখো চৌম্বক ক্ষেত্র যেইভাবে বিদ্যুৎ ক্ষেত্র ঠিক তার উপরে লম্ব, ঠিক আছে, দুইটা পরস্পর কি লম্ব। তাহলে আলোর মধ্যে এই যে বিদ্যুৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র এরা পরস্পর লম্বভাবে অবস্থান করে তরঙ্গ আকারে, এই যে তরঙ্গ আকারে লম্ব হয়ে অবস্থান করে কি করে কাঁপতে থাকে এবং এরা সামনের দিকে আগাইতে থাকে, ঠিক আছে। তাহলে একটা জিনিস খেয়াল করো যে এই যে দুইটা তরঙ্গের দিক, এই দুইটা তরঙ্গের দিক হচ্ছে এই দিকে, আর দুইজন কাঁপতেছে কিভাবে? দুইজন কাঁপতেছে পরস্পরের উপর লম্ব ভাবে। দেখো একদম অবস্থান এদের পরস্পর লম্ব, অর্থাৎ এদের দেখো এইভাবে বিদ্যুৎ ক্ষেত্র আর এইভাবে চৌম্বক ক্ষেত্র এইভাবে শুয়ে আছে, ঠিক আছে। তাহলে এদের মধ্যবর্তী কোণ কত? নাইনটি ডিগ্রি। আর এই দেখো তারা যাচ্ছে কোন দিকে? এই দিকে। তার মানে একটা জিনিস খেয়াল করো, যদি বিদ্যুৎ ক্ষেত্র যদি বিদ্যুৎ ক্ষেত্রের দিক যদি এদিক হয়, চৌম্বক ক্ষেত্রের দিক হবে তার দিকে উল্টা।
ঠিক আছে, মানে তার উপর লম্ব, তার উপর লম্ব হবে। এটা যদি বিদ্যুৎ ক্ষেত্রের দিক হয়, এটা হবে কত? চৌম্বক ক্ষেত্রের দিক, বুঝতে পারছি? আর এদের দুইজন মিলে, দুইজনের যে মানে এরা দুইজন মিলে যে সামনের দিকে যাচ্ছে, ওই সামনের দিকটা আবার এদের উপর লম্ব নাই, ভালো করে খেয়াল করো। এই এই যে এখানে যে কাঁপতেছে না, কাঁপে কিন্তু একদম এইভাবে খারাপ ভাবে কাঁপে, ঠিক আছে, এইভাবে করে কাঁপতেছে। আরেকজন কাঁপতেছে কি এইভাবে, থ্রি ডি চিত্র আঁকানো যাচ্ছে না, আরেকজন কাঁপতেছে একদম আড়াআড়ি ভাবে, যদি একটু ভালো করে দেখো। তার মানে এরা এরা যেভাবে কাঁপতেছে, বিদ্যুৎ ক্ষেত্র যেভাবে কাঁপতেছে, চৌম্বক ক্ষেত্র কাঁপতেছে তার সাথে লম্ব করে, আবার দুইজন যাচ্ছে কিন্তু সামনের দিকে, তাদের তার মানে তাদের যাওয়ার দিকটা কিন্তু ওদের সাথে লম্ব। তার মানে এই যে বিদ্যুৎ ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র এবং তাদের যে গতিশীল মানে তরঙ্গের যে একটা দিক আছে, তরঙ্গ যে সামনের দিকে গতিশীল, ওই দিকটা পরস্পর কি? পরস্পর লম্ব। তাহলে এখন আমি বলতে পারি না যে হচ্ছে যদি কখনো প্রশ্ন আসে যে এই যে তরঙ্গের যে দিক, এই যে Electromagnetic Wave বা হচ্ছে তরঙ্গের যে দিক, আলোর যে তরঙ্গের, আলো যে তরঙ্গ, এই তরঙ্গের যে দিকটা, এই দিকটা কোন দিক? এই দিকটা হচ্ছে এই যে ই ভেক্টর এবং বি ভেক্টরের যে গুণফল, এই গুণফলের যেই দিক সেই দিকে। দেখো এটা কি দুইটা ভেক্টরের গুণ করলে আমরা দিক হয় কোন দিকে? দুইটা ভেক্টরের গুণ করলে নতুন যে ভেক্টর পাওয়া যায় ওই ভেক্টরের দিক হয় এই দুই ভেক্টরের উপরে কি লম্ব। তাহলে এই যে এইখানে যে তরঙ্গের যে দিক, এই দিকটা কিন্তু এই যে চৌম্বক ক্ষেত্র আর তড়িৎ ক্ষেত্রের সাথে কি লম্ব, ঠিক আছে। আচ্ছা এইখানে একটা কথা বলি, তো তিনি এই যে আলোর যে যে নতুন তরঙ্গের যে অস্তিত্ব পান সেটা মূলত আলো, এবং তিনি দেখেন যে এর মধ্যে বিদ্যুৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র দুইটাই আছে, এই জন্য তিনি এই যে তরঙ্গ, এই তরঙ্গের নাম দেন হচ্ছে Electromagnetic Wave. এবং তিনি বলেন যে আলো মূলত এক ধরনের কি Electromagnetic Wave, অর্থাৎ তাড়িৎ চৌম্বক তরঙ্গ। তার মানে কি আলো হচ্ছে গিয়ে এমনি সাধারণ তরঙ্গ না, আলো কি তরঙ্গ? তাড়িৎ চৌম্বক তরঙ্গ। কেন? তিনি আরো প্রমাণ করেন যে এই তাড়িৎ চৌম্বক তরঙ্গ চলার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। যেমন দেখো শব্দ তরঙ্গ চলার জন্য কিন্তু মাধ্যমের প্রয়োজন হয়, ওই কঠিন মাধ্যম নাই হচ্ছে তরল মাধ্যম আর নয়তো বাষ্প বায়ু মাধ্যম। কিন্তু এই যে Electromagnetic Wave, এরা চলার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এইটা আরো ভালোভাবে প্রমাণ হয় কখন জানো? মানুষ মনে করতো মানুষ মনে করতো যে মাধ্যম ছাড়া তরঙ্গ চলতে পারে না। তো আলো তো একটা যদি তরঙ্গ হয় তাহলে আলো কিভাবে শূন্য স্থান দিয়ে আমাদের কাছে আসতেছে? তখন মা হচ্ছে গিয়ে কেউ কেউ ধারণা করতো যে শূন্য মাধ্যমে একটা হচ্ছে মাধ্যম আছে, সে শূন্য বলতে কোনো কিছু নাই, শূন্যের ভিতরে একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে ইথার। হ্যাঁ, বায়ু হচ্ছে গিয়ে শূন্য, ওই যে মহাবিশ্বে মহাকাশে কি আছে, ইথার নামক একটা মাধ্যম আছে যার ভিতর দিয়ে এই আলোটা আসে। কিন্তু মাইকেলসন মর্লি মাইকেলসন মর্লি পরবর্তীতে পরীক্ষা করে দেখান যে আসলে শূন্য স্থান বা মহাকাশে ইথার বলতে কোনো কিছু নেই। তার মানে শূন্য স্থান বলতে ফাঁকা, ওই ফাঁকা দিয়েই মূলত আলোটা আসে। আর আলো কেন আসতে পারে? কারণ আলো হচ্ছে Electromagnetic Wave এই বা তাড়িৎ চৌম্বক তরঙ্গ, এই জন্যই সে শূন্য স্থান দিয়ে আসতে পারে। অন্যান্য তরঙ্গ কিন্তু শূন্য স্থান দিয়ে আসতে পারে না। শূন্য স্থান দিয়ে আসতে পারে শুধুমাত্র কে? এই Electromagnetic Wave আসতে পারে। বুঝাইতে পারছি?
তাহলে তখন আমরা কি শিখলাম এটা একটু একটু রিক্যাপ করি। সেটা হচ্ছে যে আমরা শিখলাম যে আলো হচ্ছে তরঙ্গ, তবে সে কি ধরনের তরঙ্গ? তো হচ্ছে Electromagnetic Wave তরঙ্গ, মানে সে হচ্ছে কি মানে তাড়িৎ চৌম্বক তরঙ্গ, ঠিক আছে। আর এই তাড়িৎ চৌম্বক তরঙ্গের একটা অন্যতম বৈশিষ্ট্য কি, সে শূন্য স্থান দিয়ে, মানে যেখানে কোনো মাধ্যম নাই, মানে মাধ্যম ছাড়াই সে চলতে পারে। আর যেহেতু আলোর একটা হচ্ছে কি আছে, গতি আছে, তো আলোর যে গতি, এই গতি আমরা একটু বের করব। আমরা জানি সকল তরঙ্গের গতি বা দূরত্ব বা বেগ বের করার ফর্মুলা কি, V equal to F lambda. এফটা কি, এফ হচ্ছে তার কম্পাঙ্ক, এফ হচ্ছে ওই যে তরঙ্গের কম্পাঙ্ক, সরি এফটা হচ্ছে তরঙ্গের কম্পাঙ্ক, আর এই যে ইসের এই ইসের এই যে ল্যামডা, ল্যামডাটা হচ্ছে কি, ল্যামডাটা হচ্ছে তো ওই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, বুঝতে পারছো? আচ্ছা, এখন কম্পাঙ্ক আর হচ্ছে এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তো এখন দেখো, আর ভিটা কি, ভিটা হচ্ছে তরঙ্গের বেগ, বেগ বা দূরত্ব। তাহলে V equal to F lambda, এটা যে কোনো একটা তরঙ্গের জন্য এটা সত্য। তো আমি যদি আলো যেহেতু একটা তরঙ্গ, তো আমি সেই ক্ষেত্রে আলোর বেগকে, আলোর বেগ, আলোর বেগের ক্ষেত্রে ভি না দিয়ে আমি কি বলি, সি বলি। তাহলে সি ইকুয়াল টু কি হবে, এফ ল্যামডা। এই এফটা কি আলোর কম্পাঙ্ক, এটা হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য, আর এটা হচ্ছে আলোর বেগ। এইটা হচ্ছে আলোর হচ্ছে গিয়ে বেগ বের করার একটা একদম সহজ সিম্পল একটা ইকুয়েশন। তো আলোর বেগ বের করা যায় আরো একভাবে, সেটা কি, সেটা হচ্ছে দেখো তো এই যে আলোর মধ্যে আলোর যে Electromagnetic Wave বা তাড়িৎচুম্বক তরঙ্গ, এর মধ্যে কি কি থাকে, তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র থাকে। এই তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্রের সাথে আলোর বেগের একটা সম্পর্ক আছে, সেটা কি, সেটা হচ্ছে যে আলোর বেগ সি ইকুয়াল হচ্ছে সি ইকুয়াল হচ্ছে তড়িৎ ক্ষেত্র ভাগ হচ্ছে তড়িৎ ক্ষেত্র ভাগ হচ্ছে চৌম্বক ক্ষেত্র। এইটা হচ্ছে আলোর বেগের একটা কি, আলোর বেগের সাথে তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্রের সম্পর্ক। তো আলোর বেগ আরো বের করা যায়, সেটা কিভাবে, সেটা হচ্ছে এই যে তড়িৎ ক্ষেত্র আছে না, মানে তড়িৎ তড়িৎ ক্ষেত্রটা একটা তরঙ্গ, আবার চৌম্বক ক্ষেত্র কিন্তু একটা তরঙ্গ, দুই তরঙ্গ লম্বভাবে থাকে। তো এই যে এই যে তরঙ্গ, প্রত্যেক তরঙ্গের কি থাকে, একটা বিস্তার থাকে। তো আমরা ধরে নিই যে এই যে তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্রের যে হচ্ছে বিস্তার, সেই বিস্তারটা হচ্ছে ইএম, আর এই যে চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রের বিস্তারটা হচ্ছে বিএম। এটা আমি প্রকাশ করলাম যে এটা হচ্ছে তড়িৎ ক্ষেত্রের বিস্তার আর এই বিএমটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের বিস্তার। তো ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যে বিস্তার, তরঙ্গের যে বিস্তার, এই বিস্তারের সাথে এই আলোর বেগের মানে তড়িৎ চৌম্বক তরঙ্গের বেগের হচ্ছে সম্পর্ক আছে, সেটা হচ্ছে C equal to E M ভাগ হচ্ছে বিএম। অর্থাৎ এই যে তড়িৎ ক্ষেত্রের বিস্তার আর চৌম্বক ক্ষেত্রের বিস্তার আমি ভাগ করলে কাকে পাবো, আলোর বেগ পাবো। আবার তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র ভাগ করলেও কাকে পাবো, আলোর বেগ, আলোর বেগ পাবো।
তাহলে আলোর বেগ বের করার আমি কয়টা সূত্র দেখলাম? তিনটা। একটা হচ্ছে C equal to F lambda, এটা হচ্ছে একদম সিম্পল তরঙ্গের সূত্র। তারপরে কি, আলো যেহেতু তড়িৎ চৌম্বক তরঙ্গ, তার মানে এর মধ্যে এই যে তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র আছে, তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র ভাগ করলে কাকে পাবো? আলোর বেগ পাবো। আবার তড়িৎ ক্ষেত্র যেহেতু একটা তরঙ্গ, চৌম্বক ক্ষেত্র একটা তরঙ্গ, তাহলে এদের একটা কি আছে? বিস্তার আছে। ওই দুইজনের বিস্তার ভাগ করলে আমি কি পাবো? আলোর বেগ পাবো। আরো একভাবে আলোর বেগ বের করা যায়, সেইটা কি? সেইটাই এখন আমরা হচ্ছে আলোচনা করব। তো আলোর বেগের সাথে আরো একটা জিনিসের সম্পর্ক আছে, সেটা হচ্ছে প্রবেশ্যতা এবং ভেদনযোগ্যতা। আমরা একটু আগে জেনেছি যে আলো মাধ্যম ছাড়া, আলো যেহেতু তড়িৎ চৌম্বক তরঙ্গ, সে মাধ্যম ছাড়াই চলতে পারে, আবার সে মাধ্যমের মধ্য দিয়েও চলতে পারে। এখন কথা হইলো, কোন একটা মাধ্যম হোক বা না হোক, অর্থাৎ শূন্য মাধ্যম অথবা মাধ্যম, দুইটারই প্রবেশ্যতা এবং ভেদনযোগ্যতা আছে। তাহলে মাধ্যমেরও ভেদনযোগ্যতা এবং প্রবেশ্যতা আছে, শূন্য মাধ্যমেরও প্রবেশ্যতা এবং ভেদনযোগ্যতা আছে। এই প্রবেশ্যতা এবং ভেদনযোগ্যতার উপর আলোর বেগ নির্ভর করে। আর এইটা দেখান হচ্ছে কি, ওই যে ক্লার্ক ম্যাক্সওয়েল কিন্তু এটা দেখান, তার চারটা সমীকরণ সমাধান করে এই দুইটার মধ্যে আলোর বেগের কি সম্পর্ক সেটা কিন্তু তিনি দেখান। তো এখন প্রবেশ্যতা কি জিনিস আর ভেদনযোগ্যতা কি জিনিস? প্রবেশ্যতা হলো একদম সহজ কথায় যদি বলি যে কোনো একটা মাধ্যমের ভিতর দিয়ে চৌম্বক ক্ষেত্র কত সহজে প্রবেশ করতে পারবে তার পরিমাপ করা হয় এই প্রবেশ্যতা দিয়ে। আর প্রবেশ্যতাকে হচ্ছে কি প্রকাশ করা হয় গ্রিক অক্ষর মিউ দিয়ে, ঠিক আছে। আর শূন্য মাধ্যমের প্রবেশ্যতাকে মিউ not বলা হয়, ঠিক আছে। আর ভেদনযোগ্যতা হচ্ছে কোন একটা মাধ্যমের ভিতর দিয়ে কত সহজে তড়িৎ ক্ষেত্র প্রবেশ করতে পারবে সেটার পরিমাপ করা হয় ভেদনযোগ্যতা দিয়ে। আর শূন্য মাধ্যমের যে ভেদনযোগ্যতা সেটাকে ই নট দিয়ে প্রকাশ করা হয়। বুঝতে পারছি? আচ্ছা, ও সরি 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 ভেদনযোগ্যতাকে প্রকাশ করা হচ্ছে গ্রিক অক্ষর, হ্যাঁ গ্রিক অক্ষর হচ্ছে ইপসাইলন দিয়ে, আর শূন্য মাধ্যমের হচ্ছে ভেদনযোগ্যতা প্রকাশ করা হয় কি ইপসাইলন not দিয়ে, ঠিক আছে। তাহলে কোন একটা মাধ্যমের ভিতর দিয়ে চৌম্বক ক্ষেত্র কত সহজে প্রবেশ করতে পারবে সেটা পরিমাপ করা হয় ওই মাধ্যমের চৌম্বক প্রবেশ্যতা দিয়ে। আর কোন একটা মাধ্যমের ভিতর দিয়ে কত সহজে বিদ্যুৎ ক্ষেত্র প্রবেশ করতে পারবে সেটা পরিমাপ করা হয় ভেদ ওই মাধ্যমের ভেদনযোগ্যতা দিয়ে। আর প্রবেশ্যতাকে প্রকাশ করা হয় হচ্ছে হচ্ছে গ্রিক অক্ষর মিউ দিয়ে, শূন্য মাধ্যমের প্রবেশ্যতাকে মিউ not বলা হয়। আর যে কোনো মাধ্যমের ভেদনযোগ্যতাকে ইপসাইলন বলা হয়, আর শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতাকে ইপসাইলন not বলা হয়। এই যে শূন্য মাধ্যমের চৌম্বক প্রবেশ্যতা আর এই যে ভেদনযোগ্যতা, এই দুইটা কিন্তু একটা ধ্রুবক, এদের একটা নির্দিষ্ট মান আছে। সেটা কি? শূন্য মাধ্যমের ক্ষেত্রে এই যে চৌম্বক প্রবেশ্যতার মান হচ্ছে মিউ not equal to হচ্ছে four pi four pi into হচ্ছে ten to the power minus seven tesla meter ampere inverse, ten to the power minus seven tesla meter ampere inverse. আবার এই যে ইপসাইলন not আছে না ভেদনযোগ্যতা, এই শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতাও কিন্তু একটা ধ্রুবক, এর মান চেঞ্জ হয় না। তাহলে এর এই ধ্রুবকের মান কত? এই ধ্রুবকের মান হচ্ছে eight point eight eight five four গুণ ten to the power minus কত Ten to the power minus seven. এটার একক কি হবে? এটার একক হবে ওই যে কুলম্ব স্কয়ার, এটার একক হবে coulomb square newton inverse metre inverse two. তাহলে এই যে শূন্য মাধ্যমের প্রবেশ্যতা এত আর হচ্ছে গিয়ে শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা এত, ঠিক আছে? এটা হচ্ছে কি, এটা এই দুইটা কিন্তু ধ্রুবক। এইবার ক্লার্ক ম্যাক্সওয়েল এই যে শূন্য হচ্ছে ভেদনযোগ্যতা আর হচ্ছে আলোর বেগ, এদের মধ্যে এদের মধ্যে যে সম্পর্কটা দেখান সেই সম্পর্কটা হচ্ছে যে আলোর বেগ আলোর বেগ সি ইকুয়াল টু ওয়ান ভাগ root over mu naught into হচ্ছে ইপসাইলন not. এইটা হচ্ছে শূন্য মাধ্যমের জন্য। আর যে কোনো মাধ্যমের জন্য, যে কোনো মাধ্যমে তো আলোর, যে কোনো মাধ্যমের জন্য যেই বেগটা, সেই বেগটা হবে, আলোর বেগটা হবে C equal to one by root over mu mu into হচ্ছে কি ইপসাইলন। কারণ অন্য মাধ্যমের তো হচ্ছে গিয়ে আর হচ্ছে মিউ not R epsilon not বলবো না, ওইটা অন্য মাধ্যমের ক্ষেত্রে মিউ আর ইপসাইলন বলবো, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আলোর বেগের সাথে চৌম্বক প্রবেশ্যতা এবং হচ্ছে গিয়ে তো এই যে ইসের তড়িৎ ক্ষেত্রের ভেদনযোগ্যতার হচ্ছে সম্পর্ক, ঠিক আছে? আর এই সূত্রটা তিনি প্রমাণ করেন ওই যে ক্লার্ক ম্যাক্সওয়েলের যে চারটা সমীকরণ হচ্ছে গিয়ে তিনি আবিষ্কার করেন, ওই চারটা সমীকরণ সমাধান করে তিনি হচ্ছে এই সম্পর্কটা বের করেন, ঠিক আছে? ওই চারটা সম্পর্ক আমরা উপর লেভেলে গিয়ে শিখবো, এখন আমাদের ওই সব দরকার নেই। আপাতত শুধু জেনে রাখো যে আলোর বেগের সাথে এই ভেদনযোগ্যতা, মাধ্যমের ভেদনযোগ্যতা এবং চৌম্বক প্রবেশ্যতার কি আছে, একটা সম্পর্ক আছে। সেই সম্পর্ক হচ্ছে যে কি বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঠিক আছে? ওকে, এইবার আমরা যাব পয়েন্টিং ভেক্টর। কিসে যাব? পয়েন্টিং ভেক্টর। এখন তোমরা সবাই জানো যে হচ্ছে আলো হচ্ছে তাড়িৎ চৌম্বক তরঙ্গ। আর তরঙ্গ কি করে? তরঙ্গ হচ্ছে, আমরা কিন্তু ওই নাইন টেন থেকে শিখে এসেছি, তরঙ্গ হচ্ছে শক্তি, এক জায়গা থেকে আরেক জায়গায় শক্তি পরিবহন করে, এটা কিন্তু আমরা শিখে এসেছি। তো এই যে তাড়িৎ চৌম্বক তরঙ্গ, এইটা এক জায়গা থেকে আরেক জায়গা কতটুকু পরিমাণ শক্তি বহন করে নিয়ে যাচ্ছে সেইটা আমরা বের করব। সেই বের করব হচ্ছে গিয়ে কি রাশি দিয়ে, সেটাকে বের করবো আমরা পয়েন্টিং ভেক্টর দিয়ে। পয়েন্টিং ভেক্টর, তাহলে পয়েন্টিং ভেক্টরের মাধ্যমে আমরা বের করতে পারবো যে হচ্ছে এই আলোটা এক জায়গা থেকে আরেক জায়গা কতটুকু পরিমাণ শক্তি বহন করে নিয়ে যাচ্ছে। তো এইটা বের করার জন্য কি করব, এই যে তরঙ্গ, এই তরঙ্গের মাথায় আমরা হচ্ছে একটা নির্দিষ্ট একটা একটা ক্ষেত্রফল, মানে একক ক্ষেত্রফলের কোনো কিছু একটা হচ্ছে রাখবো, ঠিক আছে? রেখে নিয়ে রেখে নিয়ে দেখবো যে এই যে একক ক্ষেত্রফল, এই একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে কি পরিমাণ শক্তি এই তরঙ্গটা পাস করতেছে। তাহলে পয়েন্টিং ভেক্টরের মাধ্যমে এই তরঙ্গ কি পরিমাণ শক্তি, এই তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র যে তরঙ্গটা, তাড়িৎ চৌম্বক তরঙ্গটা, এটা কি পরিমাণ শক্তি পাস করতেছে একক মানে প্রতি সেকেন্ডে, সেটা আমরা বের করতে পারবো। আর পয়েন্টিং ভেক্টরকে প্রকাশ করা হয় হচ্ছে এস ভেক্টর দিয়ে। আর এস ভেক্টর, এই পয়েন্টিং ভেক্টর দিয়ে আমরা কি শিখবো? পয়েন্টিং ভেক্টর দিয়ে আমরা দেখবো যে এই তাড়িৎ চৌম্বক তরঙ্গ একক ক্ষেত্রফলের ভিতর দিয়ে প্রতি সেকেন্ডে কি পরিমাণ শক্তি পাস করে এবং কোন দিকে পাস করে। এইটা বের করার নিয়ম হচ্ছে কি, এই যে পয়েন্টিং ভেক্টর এস, এটা পরিমাপের হচ্ছে সূত্র হচ্ছে তড়িৎ ক্ষেত্র ক্রস চৌম্বক ক্ষেত্র ভাগ হচ্ছে কি, ভাগ হচ্ছে ওই মাধ্যমের ওই মাধ্যমের চৌম্বক প্রবেশ্যতা, ভাগ হচ্ছে ওই মাধ্যমের চৌম্বক প্রবেশ্যতা। যেহেতু শূন্য মাধ্যম সেহেতু আমরা মিউ not দিলাম। তাহলে প্রতি একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে কি পরিমাণ শক্তি পাস হচ্ছে সেটা আমরা বের করতেছি কি দিয়ে, এই পয়েন্টিং ভেক্টর দিয়ে। আর পয়েন্টিং ভেক্টর ইকুয়াল টু কি, তড়িৎ ক্ষেত্র ক্রস চৌম্বক চৌম্বক ক্ষেত্র ভাগ হচ্ছে কি ওই মাধ্যমে চৌম্বক প্রবেশ্যতা, যেহেতু শূন্য মাধ্যম তাই মিউ not দিলাম। আবার দেখো এই যে চৌম্বক ক্ষেত্র আর মিউ not বা হচ্ছে কি মিউ, এই দুটার সাথে চৌম্বক প্রাবল্যের একটা সম্পর্ক আছে। সেই চৌম্বক প্রাবল্য H equal to H equal to হচ্ছে চৌম্বক ক্ষেত্র ভাগ হচ্ছে মিউ not. অর্থাৎ কোনো মাধ্যমের চৌম্বক ক্ষেত্রকে তার যদি হচ্ছে ওই প্রবেশ্যতা দিয়ে ভাগ করা যায় তাহলে কি পাওয়া যায়, চৌম্বক প্রাবল্য পাওয়া যায়। এটা হচ্ছে চৌম্বক প্রাবল্য। তাহলে আমি লিখতে পারি Poynting vector S equal to E, E cross হচ্ছে কি, ই ক্রস হচ্ছে এইচ, অর্থাৎ এইটাও হচ্ছে ফর্মুলা হিসাবে আমি লিখতে পারি, ঠিক আছে। এখন একটা জিনিস দেখো তো, পয়েন্টিং ভেক্টরের একক কি হবে? এখানে পয়েন্টিং ভেক্টর মানে কি, মানে একক ক্ষেত্রফলের ভিতর দিয়ে কি পরিমাণ শক্তি যাচ্ছে প্রতি একক সময়ে। তাহলে একক সময়ে যেই পরিমাণ শক্তি যায় সেটাকে আমরা কি বলি, ক্ষমতা বলি না? তাহলে ক্ষমতার একক কি, ওয়াট, সরি ক্ষমতার একক ওয়াট। আর এই ক্ষমতাটা যাচ্ছে প্রতি একক ক্ষেত্রফলের ভিতর দিয়ে, তার মানে কি ওয়াট পার মিটার স্কয়ার। তাহলে এই যে পয়েন্টিং ভেক্টর, এই পয়েন্টিং ভেক্টরের একক কি হবে, ওয়াট পার মিটার স্কয়ার। বুঝাইতে পারছি? আর পয়েন্টিং ভেক্টর মানে হচ্ছে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে কি পরিমাণ শক্তি পাস হচ্ছে সেইটা। আবার তাহলে আশা করি যে পয়েন্টিং ভেক্টর হচ্ছে ক্লিয়ার। এরপরে আমরা দেখব তড়িৎ চুম্বক তরঙ্গ। আচ্ছা দেখো তো, কোন একটা উৎস থেকে, মনে করো একটা উৎস থেকে, মনে করো এখানে একটা সোর্স আছে, হ্যাঁ সোর্স, এই সোর্স থেকে এই তড়িৎ চুম্বক তরঙ্গ নির্গত হচ্ছে। তো যখন কোনো সোর্স থেকে কোনো কিছু এই তড়িৎ চুম্বক তরঙ্গ নির্গত হবে তখন তার ভিতর কি শক্তি বেশি হবে না? মানে যখন কোনো উৎস থেকে কোনো কিছু বের হয় তখন কি তার শক্তি বেশি হয় না? আচ্ছা একটা সিম্পল একটা কথা ধরো তো, যখন কেউ প্রথম স্টার্ট রানিংটা স্টার্ট করে, দৌড়ানো শুরু করে, সেই মুহূর্তে তার মধ্যে কি থাকে, এনার্জি বেশি থাকে না? তারপরে যত রাস্তা সে সামনের দিকে আগায় তত তার ভিতর কি থাকে, শক্তি কিন্তু কমতে থাকে, তাই না? তো এই যে তড়িৎ চুম্বক তরঙ্গ যখন উৎস থেকে নির্গত হয় তখন তার ভিতরে প্রচুর শক্তি থাকে। আর আমরা জানি যে তরঙ্গের শক্তি বা তড়িৎ চুম্বক তরঙ্গের শক্তি ই ইকুয়াল টু কত, এইচ নিউ। মানে শক্তি যত বেশি, এই দেখো এই কম্পাঙ্ক, নিউ মানে কম্পাঙ্ক, কম্পাঙ্কও তত বেশি। কেন? কারণ শক্তির সাথে কম্পাঙ্ক কি সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক। আবার আমরা জানি যে হচ্ছে সি ইকুয়াল টু কত, এফ ল্যামডা। এফ মানে কি, এফ মানে কিন্তু নিউ, মানে যে কম্পাঙ্ক। সি ইকুয়াল টু কি, এই যে H nu, sorry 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 আমরা হচ্ছে আচ্ছা কম্পাঙ্ককে নিউ দিয়ে প্রকাশ করতে পারি, তাহলে লিখতে পারি C equal to nu lambda, তাই তো? C equal to nu lambda. এখন একটা জিনিস দেখো তো, তাহলে এই যে নিউ ইকুয়াল টু কি হবে, nu equal to C by lambda. তার মানে এই যে নিউ কম্পাঙ্কের সাথে তরঙ্গ দৈর্ঘ্যের কি সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে আমি বলতে পারি না যে হচ্ছে শক্তির সাথে শক্তির সাথে কম্পাঙ্কের সম্পর্ক হচ্ছে কি সমানুপাতিক, আবার শক্তির সাথে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, এটা বলতে পারি না? তাহলে দেখো যে মুহূর্তে সোর্স থেকে আলো নির্গত হবে বা তরঙ্গটা তড়িৎচুম্বক তরঙ্গ নির্গত হবে, সেই মুহূর্তে তার শক্তি বেশি, আর শক্তি বেশি হলে কি হবে? কম্পাঙ্ক বেশি হবে, আর কম্পাঙ্ক বেশি হওয়া মানে কি তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু ছোট হবে, কারণ এই যে ব্যস্তানুপাতিক সম্পর্ক। এই জন্য দেখো যখন সোর্স থেকে তো এই কম তরঙ্গটা হচ্ছে উৎপন্ন হয়ে নির্গত হচ্ছে, তখন দেখো কম এই তরঙ্গ দৈর্ঘ্য একদম ছোট ছোট, এই দেখো তরঙ্গ দৈর্ঘ্য কি তরঙ্গ দৈর্ঘ্য একদম ছোট ছোট, তারপরে যত রাস্তা সামনের দিকে গিয়েছে তার শক্তি তত কমিয়ে গেছে, আর শক্তি কমিয়ে যাওয়া মানে কি কম্পাঙ্ক কমিয়ে যাওয়া, আর কম্পাঙ্ক কমিয়ে যাওয়া মানে কি তরঙ্গ দৈর্ঘ্য বড় হতে থাকা। এই দেখো তত তরঙ্গ দৈর্ঘ্য বড় হতে থেকেছে, তার মানে যত সোর্স থেকে উৎপন্ন হওয়ার পরে যত সামনে যাবে তত তরঙ্গ দৈর্ঘ্য কি হতে থাকবে? বড় হতে থাকবে। আর তরঙ্গ দৈর্ঘ্য বড় হওয়া মানে কি শক্তি কমিয়ে যাওয়া বা কম্পাঙ্ক কমিয়ে যাওয়া। এখন যদি প্রশ্ন আসে যে কার শক্তি কম, কার হচ্ছে কোন তরঙ্গের শক্তি কম, কোন তরঙ্গের হচ্ছে কম্পাঙ্ক বেশি, কোন তরঙ্গের হচ্ছে শক্তি বেশি, কোন তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, এটা কি বলতে পারবো না? অবশ্যই পারবো। এখন কথা হইলো যে একটা কথা মাথায় রাখবা, এই যে উৎস থেকে যখন নির্গত হয় তখন হচ্ছে কম্পাঙ্ক কম থাকে বা তো কম্পাঙ্ক বেশি থাকে বা তরঙ্গ দৈর্ঘ্য ছোট থাকে। আর সব থেকে ছোট তরঙ্গের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে আলো তড়িৎচুম্বক তরঙ্গকে গামা রশ্মি। সব থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎচুম্বক তরঙ্গ কে? গামা রশ্মি। তারপরে অঞ্চলে কারা থাকে? তারপরের অঞ্চলে থাকে এক্স রে রশ্মি। তারপরের অঞ্চলে কারা থাকে? তারপর অঞ্চলে থাকে আলট্রাভায়োলেট মানে অতিবেগুনি। তারপরে কারা থাকে? তারপরে থাকে হচ্ছে দৃশ্যমান, এই যে ভিজিবল লাইট। এই ভিজিবল লাইটের পরিমাণটা মানে অংশটা খুবই ছোট, ঠিক আছে? ভিজিবল লাইটকে আবার এই যে নিচের দিকে দেখো আলাদা করে লেখা হয়েছে। ভিজিবল লাইটের পরে থাকে দেখো এই যে ইনফ্রারেড মানে অবলোহিত আলো, এই যে ইনফ্রারেড থাকে, এই যে অঞ্চল হচ্ছে কি ইনফ্রারেড। তারপরে কি থাকে? তারপরে থাকে রেডিও ওয়েভ। তারপরে এই পাশে আছে কি ওই যে ও sorry microwave, radio wave, microwave, ঠিক আছে, এর এর পরে থাকে। তাহলে যদি আমি কখনো যদি এরকম আসে যে হচ্ছে আহ ইসের এইখানে একটা কথা, এই রেডিও ওয়েভের আগে কিন্তু মাইক্রোওয়েভ থাকে, হ্যাঁ এখানে একটু মিস আছে, মাইক্রোওয়েভ থাকে, মাইক্রোওয়েভের পরে যায় রেডিও ওয়েভ, ঠিক আছে। আচ্ছা খুবই গাড়ির শব্দে ডিস্টার্ব করতেছে। তাহলে দেখো উৎস থেকে যখন আলোটা নির্গত হয় তখন তরঙ্গ দৈর্ঘ্য ছোট থাকে, আর সব থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎচুম্বক তরঙ্গের নাম কি? গামা রশ্মি। তারপরের অঞ্চলে কারা থাকে? এক্স রে রশ্মি। তারপরে কারা? আলট্রাভায়োলেট। তারপরে দেখো দৃশ্যমান, তারপরে ইনফ্রারেড, তারপরে মাইক্রোওয়েভ, তারপরে কি রেডিও ওয়েভ। তাহলে এখন যদি আমি এই ধারাটা মনে রাখি তাহলে কার কোন তরঙ্গ রশ্মির বা কোন তরঙ্গ সরি কোন তড়িৎচুম্বক তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য ছোট, কোন তাড়িৎ চৌম্বক তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য বড়, এটা আমি কি লিখতে পারবো না? অবশ্যই পারবো, অবশ্যই আমি বলতে পারবো এবং লিখতে পারবো। তাহলে আমি বলতে পারি যেহেতু গামা রশ্মি একদম শুরুতে আছে, তার মানে তার কি বেশি? তার শক্তি বেশি। তার থেকে একটু শক্তি কম কার? এক্স রে রশ্মির শক্তি কম। তার থেকে শক্তি কম কার? আলট্রাভায়োলেটের। হ্যাঁ, তার থেকে শক্তি কম কার? ভিজিবল লাইটের। হ্যাঁ, তারপরে শক্তি কম কার? ইনফ্রারেড, ইনফ্রারেডের শক্তি তারপরে কম, তারপরে শক্তি কম কার? মাইক্রোওয়েভ, তারপরে শক্তি কম কার? রেডিও ওয়েভ। তো তুমি যদি এই শক্তির ক্রমটা মনে রাখতে পারো তাহলে কিন্তু তুমি কাদের কম্পাঙ্ক বেশি সেই কম সেটাও কিন্তু মনে রাখতে পারবা। কারণ যার শক্তি বেশি তার কম্পাঙ্ক বেশি, যার শক্তি কম তার কম্পাঙ্ক কম। আবার একইভাবে উল্টোটাও পারবা, যার শক্তি বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য কম, তাহলে কার তো এই শক্তি বেশি কার, এইটা যদি মনে রাখতে পারো তাহলে কার কম্পাঙ্ক বেশি, কার কম্পাঙ্ক কম, কার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কার তরঙ্গ দৈর্ঘ্য কম, সেটাও কিন্তু মনে রাখতে পারবা। ঠিক আছে? এখন কথা হইলো এই যে তাড়িৎ চৌম্বক তরঙ্গ, এদের কি থাকে? একটা তরঙ্গ দৈর্ঘ্য থাকে। আর আমাদের চোখের যে সক্ষমতা, এই চোখের সক্ষমতা অনুসারে আমরা সব আলো কিন্তু দেখতে পাই না। আমাদের চোখের সক্ষমতা হচ্ছে এই যে চারশো থেকে সাতশো, চারশো থেকে সাতশো ন্যানোমিটার এইটুক আমাদের চোখ দেখতে পারে, আর বাকি আলো আমাদের চোখ দেখতে পারে না। এই জন্য আমরা খালি চোখে ইনফ্রারেড, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, তারপরে এক্স রে, আলট্রাভায়োলেট, গামা রশ্মি এইসব দেখতে পাই না, শুধু ভিজিবল লাইটটা দেখতে পাই। বুঝাইতে পারছি? শুধু ভিজিবল লাইটটা দেখতে পাই। আর একটা জিনিস মাথায় রাখবা, এই যে ভিজিবল লাইট, ভিজিবল লাইটের একদম শুরুতে কে আছে? বেগুনি আছে, সব একদম শুরুতে আছে বেগুনি, তারপরে কি? তারপরে আছে নীল, তারপরে কি আছে আসমানি, তারপরে সবুজ, তারপরে কি আছে হলুদ, তারপরে আছে কমলা, তারপরে আছে কি লাল। তাহলে এই যে তাহলে বেগুনি, নীল, আসমানি, হলুদ, সবুজ, কমলা, লাল। তাহলে এখন যদি প্রশ্ন আসে কোন আলোর শক্তি বেশি সব থেকে? বেগুনি আলোর শক্তি বেশি, কারণ বেগুনি একদম এই যে আলট্রাভায়োলেটের পরেই প্রথমে শুরু কার? প্রথমে শুরু বেগুনি দিয়ে, তারপরে কে? নীল, তারপরে আসমানি। তাহলে এই যে এইখানে যার যেরকম শক্তির ক্রম ছিল, এই ভিজিবল লাইটের ক্ষেত্রেও তার শক্তির ক্রম তেমন থাকবে। তাহলে প্রথমে কে? এই যে ভিভ গি, এই যে প্রথমে হচ্ছে কি আহ বেগুনি, ঠিক আছে? তাহলে প্রথমে হচ্ছে বেগুনি, বেগুনির শক্তি সব থেকে বেশি, তারপরে নীল, নীলের শক্তি তার থেকে একটু কম, তারপরে কি বেগুনি, আর তারপরে আসমানি, আসমানির শক্তি আরেকটু কম, তারপরে কি সবুজ, সবুজের শক্তি আরো কম, হলুদের, তারপরে হলুদ, হলুদের শক্তি আরো কম, তারপরে কি কমলা, কমলার শক্তি আরো কম। বুঝাইতে পারছি? তাহলে কাদের শক্তি, এই যে শক্তির ধারা প্রথমে কি আলট্রাভায়োলেটের পরেই প্রথমে দৃশ্যমান হলো বেগুনি দিয়ে শুরু, তাহলে বেগুনির শক্তি বেশি, তারপরে আস্তে আস্তে শক্তি কমবে। তাহলে শক্তির ক্রম যদি মনে রাখতে পারো তাহলে কম্পাঙ্ক কার বেশি কমে এটা মনে রাখতে পারবা, কার তরঙ্গ দৈর্ঘ্য বেশি কমে এটা মনে রাখতে পারবা। তাহলে এইখান থেকে যদি প্রশ্ন আসে কার কম্পাঙ্ক বেশি, কার হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কার তরঙ্গ দৈর্ঘ্য কম, কার ইত্যাদি ইত্যাদি, সব কিন্তু অ্যান্সার করতে পারবে। ঠিক আছে?
তাহলে আশা করি এই বিষয় থেকে হচ্ছে ক্লিয়ার হইলো। আর বিগত ভার্সিটির যেসব প্রশ্ন টশ্ন আসছে সবই যে এই যা যা বলছি এই সবের ভিতর থেকেই আসছে, ঠিক আছে? এটা আমরা একদিন হচ্ছে সলভ করার চেষ্টা করব। তো আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট ক্লাস হচ্ছে ব্যতিচার, ব্যতিচারের ক্লাসে দেখা হবে।